খাবেন?
হ খাবো তো, খাওয়াইলে খে না খায়।
এই যে দেখছেন না, আপনার রেডি হয়ে দাঁড়িয়ে আছি, দাওয়াত খেতে যাবো।
তুমি যে বেশ ধরছ দরিয়া দাওয়াত খানিত যারাই, আমি চিন্তা করলাম একটা কথা, ও কথাটা চিন্তা করলাম যে রাস্তার যে কুত্তা অকল আছে, কুত্তা অকল তেনি লগ ধরিলাই ই যে পরিবেশ।
দুধ কোনটার বেশি মজার?
তোর যে গাই আছে ও গাইর দুধ মনে হয় একটু বেশি মজা হইব আমার কাছে মনে হয়।
গরু গাভীর না ছাগল গাভীর?
গরু গাভীরও নাই, ছাগল গাভীরও নাই, আমার কাছে মনে হয় তোমরার ওগুনো মজা হইব বেশি। কারণ হইছে তোমরার ইগুন আছে বারো বাথারি, বুঝছো নাকি তা কইছে, কারণ তোমরার ইগুন তো নিলামর জিনিস।
খাওয়ানোর ইচ্ছা হইতেছে।
খাওয়ানোর যখন অত ইচ্ছে হইতেছে তো বইয়া রইছত কেন, আমি তো রেডি হইয়া বইতাছি, বুঝছস নাকি তা কইছি। লাগে লগে আমার বন্ধু আর তিন চার ঘুরে লইয়া রেডি হইয়া বুয়াত সকালায়।
খাবেন?
হ খাবো তো, খাওয়ার লাগে তো রেডি হইয়া বুয়াত।
এটা কত বড় ভাই।
হ ঠিক কথাই কইছত, আমার কাছে মনের গাড়িটা অস্ট্রেলিয়ান, গাড়িটা ভুল করিয়া দরা চিরিয়া অস্ট্রেলিয়া থেকে এটা বাংলাদেশও আসছে। ওখন খুব ফত আর আইয়া মনে হয় আসছে বাংলাদেশ, ওখন বাংলাদেশও আইছে, বাংলাদেশও যত দেখা আছে গাড়ির পিছে পিছে খালি দৌড়ে।
তুমি কে আমি কে? সান্ডা সান্ডা।
তোরারে দেখতে সান্ডার মতোও লাগে, বুঝছস নাকি তা কইছি, সান্ডারে এসে দেখতে ভালো লাগে, কিন্তু তোমরারে দেখতে কুত্তার মতো লাগে।
সান্ডা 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 সান্ডা।
তোমরা সান্ডা হইবা না তোমরা কিতা হিয়াল হইবা নি, তোমরা বাপ আছিল সান্ডা, তোমরা মা হইছে সান্ডিনি, বুঝছো নাকি তা কইছে, আর তোমরা সান্ডা হইবা না কিতা হইবা। বাপ মরে আন্দার গুন্দার ফুরির নাম রাখিছে কারেন। কথা হইছে বাপে করে বাঙ্গারির ব্যবসা, ফুরিয়ে মায়ে করে বান্দি কাম, ফুরিয়ে আইয়া করে দেহ ব্যবসা, ফুরিয়ে আইয়া অনলাইনত দেহ ব্যবসা করে, আর লগে এগু ফুয়ার আছে, বুঝছো নাকি তা কইছি, অগুরে দিয়া তারারে চুয়ায়।
সান্ডা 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 সান্ডা।
এ দিনত তিনবার চারবার করে পাঁচবার সাতবার করে দিনত চুয়াইতে থাকে। কারণ হয়েছে চুয়াইতে চুয়াইতেও তার তৃষ্ণা মিটে না। এখন হে পারেন না করে দুই ডেকিরে সামলাইতো, বুঝছো নাকি তা কইছি, অনলাইনে আইনা চাইরা দিছে। এর লাগি রাস্তার যে কুত্তা বিলাই অকলটি আছে, কুত্তা বিলাই চুয়াইতো করি।
দুধ কোনটার বেশি মজার?
এখন প্রশ্নটা হয়েছে ইটারে তুল আমার স্ক্রিনও তুলাতে আমার মনে হয় মোবাইলের স্ক্রিন নষ্ট হয়ে গেছে, আপনারাও মনে হয় মাইন্ড করছেন। কথাটা হয়েছে ইটারে দেখে আর জানে জানেন না, এর লাগি বুঝছো নাকি তা কইছে মোবাইলের স্ক্রিনও তুলছি, আপনারা কেউ মাইন্ড করবা না, পারলে ইটারে দিনত তিনবার করে ঠান্ডার তেল লাগাইয়া বুঝছো নাকি তা কইছে গসা দিবা।
এর পরবর্তী কথা হইছে এরারে বাস দেওয়ার লাগে আমি আছি, কথাটা বুঝছেন নি? আমারে যদি সাপোর্ট করেন আমার পাশে থাকবা, আমি যাতে ইতারে দিন রাত চব্বিশ ঘন্টা বাস দিতাম পারি আর ইতার অকলটিরে গেছে ভিডিও পৌঁছাইতে পারি আর তারা দেখতে পারে।